হ্যাঁ, বলেন।
আজকের মানববন্ধনটা আমাদের শিক্ষকদের দীর্ঘদিনের একটা আন্দোলন। দীর্ঘদিন ধরে আমরা যে বেসরকারি কলেজ শিক্ষকরা বিভিন্ন দাবি দাওয়া নিয়ে সরকারের কাছে বলছি, কিন্তু সরকার সেদিকে কর্ণপাত করছে না। সুতরাং সেই দৃষ্টিকোণ থেকে আমাদের একেবারে দেয়ালে পিঠ ঠেকে গেছে। আমরা চাচ্ছিলাম যে সরকারিদের মতো আমাদের যেন বাড়ি ভাড়া এবং চিকিৎসা সহ অন্যান্য যে সুযোগ সুবিধাগুলো রয়েছে সেগুলো সরকারিদের মতো আমাদের বেসরকারি শিক্ষকদের যেন দেওয়া হয়, সেটা সর্বোপরি জাতীয়করণ সহ এবং পেনশন সহ সার্বিক সুবিধাগুলো আমরা সরকারের মতো চাচ্ছিলাম, সেই দিকে যেন সরকার কর্ণপাত করে, সেই জন্য সেই দৃষ্টিকোণ থেকে আমরা আমাদের এই আজকের এই মানববন্ধন এবং এটা গোটা দেশব্যাপী এটা হচ্ছে, এবং আমরা আশা করছি যে সরকার আমাদের এই দৃষ্টি দিকে দৃষ্টিপাত দিবে এবং অচিরেই আমাদের সমস্যার সমাধান হবে বলে আমরা মনে করি।
সর্বোপরি জাতীয়করণের দাবি।
ধন্যবাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ কলেজ শিক্ষক পরিষদ রাজশাহী মহানগরী কর্তৃক আয়োজিত আজকের এই প্রোগ্রামের মূল উদ্দেশ্য হলো দেশের শিক্ষা ব্যবস্থা জাতীয়করণ করতে হবে। এসপি ডিসিদের সন্তানেরা যেমন সরকারি প্রতিষ্ঠানে পড়ে সুযোগ গ্রহণ করে, এদেশের কৃষক, শ্রমিক, মেহনতি মানুষের সন্তানেরাও একই সুযোগ নিয়ে লেখাপড়া করতে আমরা চাই। আমরা চাই দেশের সকল শিক্ষক সমাজ ঐক্যবদ্ধভাবে শিক্ষা ব্যবস্থার পুনর্গঠন এবং শিক্ষা জাতীয়করণ করে দেশের মানুষের স্বাধীনতার যে মূল লক্ষ্য ছিল সাম্য, স্বাধীনতা, সাম্য এবং সাম্যের ভিত্তিতে সকল নাগরিকের সমান অধিকার, সেই অধিকার বাস্তবায়নের লক্ষ্যে আমরা এই মানববন্ধনে দাঁড়িয়েছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে আমরা মানববন্ধনে দাঁড়িয়েছি বৈষম্য যাতে না থাকে, আমাদের শিক্ষকেরা যাতে সকল ভাতাদি অন্যান্য সরকারিদের মতো যেন পায়, এই জন্য আমরা এখানে দাঁড়িয়েছি। আমরা চাই যে অতি বিলম্বে সরকার আমাদের এই দাবি মেনে নেবেন। ধন্যবাদ।